হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। স্কুল গ্যাং নাটক Season 3 shooting শুরু হয়ে গেছে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, স্কুল গ্যাং নাটক Season 3 shooting video প্রকাশিত হয়েছে মিডিয়ায়। আসলে এপিসোড নাম্বার 1-এ কে কে থাকছে, এছাড়াও এই তীব্র গরমের মধ্যে তারা শুটিং চালিয়ে যাচ্ছে, তাদের কাছ থেকে আমরা অনুভূতি জানার চেষ্টা করব। চলুন ভিডিওতে সবকিছু দেখে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, অনেক বাধা পেরিয়ে অবশেষে স্কুল গ্যাং নাটক Season 3 shooting শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ফটো ক্যাপচার ও ভিডিও ফুটেজ ধারায় প্রমাণ করতে পেরেছি এই নাটকের শুটিং চলমান রয়েছে। তো চলুন প্রথমে আমরা জেনে আসি স্কুল গ্যাং নাটক Season 3-তে এপিসোড নাম্বার 1-এ কে কে রয়েছে। প্রথমত তাদের স্ক্রিপ্ট অনুযায়ী ধারণা করা যাচ্ছে নাটকটি শুরু হবে স্কুলের সামনে থেকে। এপিসোড নাম্বার 1-এ সাকিব সিদ্দিক ও লামহা আঞ্জু একেবারে থাকছে না, তবে আরোহী মিম, মিরাজ খান, শান্ত, অনন্যা ইসলাম, শায়লা সাথী সহ আরও বেশ কয়েকজনকে দেখা যাবে এপিসোড নাম্বার 1-এ। তবে সাকিব সিদ্দিক ও লামহা আঞ্জু প্রথম পর্বে থাকছে না মানে এই না যে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। পরিচালকের স্ক্রিপ্ট অনুযায়ী যাকে যেখানে দরকার সেখানে দেওয়া হবে, যেহেতু এবার একটু বেশি স্ট্রং হতে চলেছে এই নাটক। চলুন এবার জেনে আসি কোথায় তাদের নাটকের ফার্স্ট শুটিং করা হচ্ছে। দর্শক, আপনারা জানেন প্রাঙ্গিক এন্টারটেনমেন্ট চ্যানেলের সিইও একজন সুদর্শ ডিরেক্টর, তাই তো সবসময় তিনি রিয়েলিস্টিক কিছু তুলে ধরার চেষ্টা করে। স্কুল গ্যাং নাটক Season 3 shooting করা হয়েছিল ঢাকা ইউনিভার্সিটিতে, কারণ তখন 2020 সালে করোনা ভাইরাস চলাকালীন সময় সব জায়গায় লকডাউন থাকার কারণে স্কুল কলেজ বন্ধ প্রতিষ্ঠান ছিল, আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছিলেন আর্থিক সচিব। তবে বর্তমান সময়ে স্কুল প্রতিষ্ঠান কোনো কিছু বন্ধ না থাকায় আর্থিক সচিব কৃত্রিম স্কুল তৈরি করে নাটকের শুটিং চালিয়ে যাচ্ছেন। ধারণা করা যাচ্ছে কোনো এক গ্রাফিক্স রুমে ভিতরে এই নাটকের শুটিং চলমান রয়েছে। এছাড়াও বাইরে কিছু শুটের জন্য তীব্র গরমের মধ্যেও পারফেক্ট কিছু শুট চলমান রয়েছে আর্থিক সচিব। ভাইরাল হওয়া শুটিং ভিডিও ফুটেজ অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে শুটিং করানো হচ্ছে এই আর্টিস্টদের নিয়ে। আমরা আর্থিক সচিবের কিছু বিশেষ মানুষের কাছ থেকে খোঁজ নিয়ে জানতে পেরেছি এপিসোড নাম্বার 1-এর কাজ ইতিমধ্যেই 60% সম্পন্ন হয়েছে, আর বাকি 40% কমপ্লিট হতে 2-4 দিন লেগে যেতে পারে। এছাড়াও কিছু গ্রাফিক্স ডিজাইন ও এডিটরের সময়ের জন্য কারো 2-1 দিন সময় বেশি লাগতে পারে। সব মিলে মোটামুটি 6 থেকে 7 তারিখের মধ্যে আমরা স্কুল গ্যাং নাটক Season 3 দেখতে পাবো। তো ভিউয়ার্স, অনেক দিনের চাওয়া পাওয়া হয়তোবা পূরণ হতে চলেছে আমাদের। আর এত বড় একটি আপডেট খবর পেয়ে আপনার মন্তব্য, এছাড়াও সাকিব সিদ্দিক ও লামহা আঞ্জুকে প্রথম পর্বে কেন রাখা হয়নি এ বিষয়ে যদি আপনি কিছু জেনে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং প্রাঙ্কিং টিম এন্টারটেনমেন্ট চ্যানেলের সকল প্রকার আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। JR News 25। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।